আমি শিরোনাম কি দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, আফসোস এর অপর দুই নাম সিনেমা। অর্থাৎ আফসোস এর অপর দুই নাম অপারেশন অগ্নিপথ ও Antaratma, এটি বোঝাতে চেয়েছি। মেগাস্টার Shakib khan-এর অপারেশন অগ্নিপথ এবং Antaratma, এই দুইটা নিয়ে মানুষের মধ্যে অনেক তুমুল আগ্রহ এখনো রয়েছে। পূর্বে তো আরো ছিল, হাইপ তো অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে পরিচালকদের কারণে এগুলোর হাইপ নষ্ট হয়ে যাচ্ছে। তো Antaratma তো 100% আসবে এবং অপারেশন অগ্নিপথ আসলেও আসতে পারে, এটা জানিয়েছেন স্বয়ং মেগাস্টার Shakib khan। তো এই দুটোকে ফেলে না রেখে, আমার মতো এই দুটোকে ফেলে না রেখে নতুন মুভি না করে এই দুটোকেই আগে দেওয়া উচিত। বিশেষ করে Antaratma তো ক্লিয়ার, অপারেশন অগ্নিপথটা আগে করে তারপরে নতুন মুভিগুলো করা দরকার। কারণ অপারেশন অগ্নিপথে শাকিব ভাইকে যেভাবে উপস্থাপন করা হয়েছে এর আগে কোনো মুভিতে হয়নি। এর জন্য অপারেশন অগ্নিপথটা অবশ্যই আনা দরকার এবং সাথে সাথে এই Antaratmaটাও তাড়াতাড়ি মুক্তি দেওয়া দরকার। এখন তো সবকিছু দেশের ঠিকঠাক হয়ে রয়েছে। তো আমার এতটুকুই বলার ছিল। আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এই বিষয়টিকে আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।